যে ভাঙর বিধানসভা কিন্তু তুঙ্গে আরাবুল বনাম সৌকাত মোল্লা আর আজকে একেবারে ক্যানিং পূর্বের বিধায়ক সৌকাত মোল্লার ডাকে ঠিক ভাঙর বিধানসভার মাটিতে একটা তৃণমূল কংগ্রেসের তড়িঘড়ি সভা হয় আর এই মুহূর্তে একেবারে রয়েছেন চালতা আর বিরোধী দল তিনি এই প্রসঙ্গে কি বললেন শুনব একটা প্রশ্ন গোটা বাংলার মানুষের হঠাৎ আরাবুল এবং সৌকাতের কিসের এত রাজনৈতিক প্রতিহিংসা কি বলবেন দেখেন এরা প্রতিহিংসা নয় এরা দুজনে সেই সিম্বলের নেতা যে সিম্বলটাকে সামনে রেখে আজকের চুরি করা যায় যে সিম্বল যে জোড়াফুলটাকে সামনে রেখে চাকরি করে চুরি করা যায় গরু চুরি করা যায় কয়লা চুরি করা যায় মানুষের অধিকার কেড়ে নেওয়া যায় সেই সিম্বলের নেতা এরা অন্য কোনো জন্য এরা এই দণ্ড বাঁধায় না কেবলমাত্র মানুষের যে অধিকার মানুষের সরকারি অনুদান প্রতিটা বুথি প্রতিটা সংসদে যে সরকারি অ্যালটমেন্টের টাকা আসে সেইগুলো নিজেদের স্বার্থ সিদ্ধি বাড়ানোর জন্য যে দখল সেই দখলদারি ভোগ করার জন্য এই ইগো ইমোশন ভাঙড়ের মধ্যে তৈরি করছে আমি ভাঙড়ের মানুষকে বলবো আপনারা জানেন যারা ভাঙড় থেকে ভাঙড়টাকে বারে বারে লজ্জার জায়গায় ঠেলে দিচ্ছে যাদের জন্য ভাঙড়ের মানুষকে অপমানিত হতে হচ্ছে যাদের জন্য বারবার ভাঙড়টাকে বদলাম করাচ্ছেন তাদের থেকে দূরে থাকুন এবং সুস্থ সমাজ গড়ার জন্য সঙ্গবদ্ধ হন এবং সুস্থ সমাজ গড়ার কারিগর হিসেবে আপনাদের বিধায়ক পীরজাদা নৌসার সিদ্দিকী ভাইজান যে নেতৃত্ব দিচ্ছে তানার নেতৃত্বের ওপরে বেশ করে থাকলে আগামী দিনে আপনাদের প্রচেষ্টার আমাদের আশা নিশ্চয়ই একটা সুস্থ সমাজ উপহার আমরা পাবো কি বলবেন ভাঙড়ের মাটিতে রীতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদণ্ড শুরু হয়ে গিয়েছে এবং আজকেই ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের ডাকে একটা সভা হয় সেই সভা থেকে একটা মিডিয়া তৃণমূল কংগ্রেসের নেতাকে প্রশ্ন করেছিলেন আরাবুল ইসলামকে নিয়ে তিনি এই প্রসঙ্গে উত্তর দিয়েছেন যে আরাবুল ইসলামের নাম করলে আজকের সভাটাই ভালো হবে না কি বলবেন তারপর দেখেন আমরা ভাঙড়বাসী হিসেবে জানি তৃণমূল কংগ্রেস মানে ভাঙড়ে আরাবুল ইসলাম তৃণমূল কংগ্রেস মানে ভাঙড়ের নেতা সেই তাজা নেতা ওদের ভাষায় কিন্তু আজকের আরাবুল ইসলামের সাইড করতে কেন চাইছেন এটা ভাঙড়ের মানুষ বড়ো প্রশ্ন কেন তো কেননা আমরা দেখেছিলাম আরাবুল ইসলাম সাহেব যেদিন জেল থেকে বাড়ি ফেরে তিনি বলেছিলেন যে আমি কেন জেল খেটেছি এরা কেন জেল খাটাচ্ছে সেটা তিনি এক সপ্তাহের মধ্যে স্পষ্ট করবে ভাঙড়ের মানুষ দীর্ঘদিন অপেক্ষা করছিলেন যে আরাবুল ইসলাম মহাশয় তিনি কবে তানার এই স্পষ্টগত কথা বলবেন কিন্তু আমরা দেখেছি আজকেরে জানারা আরাবুলের নাম লিতে অশুভ মনে করছেন সেই তানাদেরও নেতা ছিলেন আরাবুল ইসলাম মহাশয় সেই আরাবুল ইসলাম মহাশয় ইতিমধ্যে আমরা যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করি আমরা সর্বসময় বলতাম যে আরাবুল ইসলাম সহকাত মোল্লারা ক্যানিং বা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ জমায়েত করে মানুষের গণতন্ত্র রোধ করার জন্য এবং ভোট প্রক্রিয়াকে বিনাশ করার জন্য তানারা লোক আনতেন আজকেরে এই আরাবুল ইসলাম মহাশয় খাল কেটে কুমির এনেছিলেন সওকাত মোল্লাকে ভাঙড়ের জমিনে তিনি নিজে মুখে বলছেন যে ভাঙড়ে যারা এই অশান্তিটা করলেন তারা কেউই ভাঙড়ের লোক নয় তারা সকলেই ক্যানিং বিধানসভার মানুষ এতে এ যেন সেই ভূতের মুখে রামরামের শব্দ মনো আমরা দেখতে পাচ্ছি আর আজকে যিনি এই কথা বললেন যে আরাবুল ইসলামের নাম মুখে নিলে এই সবারও অশুভ হয়ে যাবে এর এসব কিছুই নয় শুধু ভাগ বাটোয়ারের জায়গা দখল নিয়ে এদের লড়াই এই লড়াইকে লড়াই থেকে ভাঙড়ের সুবুদ্ধি সম্পূর্ণ মানুষকে বলবো দূরে থাকুন সুস্থ ভাঙড় গড়ার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে সাপোর্ট করুন ভাঙড়েরই তৃণমূল কংগ্রেসের নেতা আমি নাম করছি না তিনি বলছেন বিধানসভা ভোটে আইএসএফকে খালে ফেলে দেবার চ্যালেঞ্জ দিয়েছেন কি বলবেন দেখেন কোনো তৃণমূলের নেতা বা নেত্রীর ক্ষমতা নেই যে আইএসএফকে খালে ফেলবে বা কোথায় ফেলবে ভাঙড়ের আপামর জনতা যদি কাউকে শীর্ষে তোলে সে শীর্ষে উঠবে আর ভাঙড়ের আপামর জনতা কাউকে যদি নর্দমায় পুতে দেয় সেখানেই পুঁতে থাকবে দু হাজার সালে এই ভাঙড়ের মানুষ তৃণমূলকে নর্দমায় পুতে দিয়েছে কবে ভাঙড়ের মানুষ তুলবে আমি জানি না কিন্তু ভাঙড়ের সম্পূর্ণ মানুষ তারা সুস্থ সমাজ উপহার দেওয়ার জন্য ভাঙড়কে স্বাভাবিক জায়গায় ফিরে আনার জন্য এবং সার্বিক উন্নয়নের সাথে ভাঙড়ের মধ্য ভাঙড়ের মানুষ জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের প্রচেষ্টা দিয়ে ভাঙড়ের মানুষ ইন্ডিয়ান সেকুলার ফন্ডের যিনি ভাঙড়ের বিধায়ক সুখ দুঃখের কথা যে বিধানসভার অভ্যন্তরে বলেন আমরা দেখব দু সালে সেই ধারাবাহিক বজায় রাখবে বলে আমরা মনে করছি যেভাবে আইএসএফকে হুমকি দিচ্ছে না দেখেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যেদিন থেকে জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত শাসকের চোখে চোখ রেখে লড়াই সংগ্রাম করেছেন সেই লড়াই সংগ্রামের সাথী বন্ধুগণ সমস্ত স্তরের মানুষরা সর্বসময় নিজেদের জীবনটাকে ঝুঁকি নিয়ে তারা এই প্রোগ্রাম করেন বা এই দলটা করেন আজকের যে ভয় ভীতুর কথা বলছেন যে যে ভয় ভীতুর কথা বলেন তাহলে পঞ্চায়েত নির্বাচনে যেভাবে ভাঙড়ের সাতটা সাত সাত সাতটি মায়ের কোল খালি করে দেওয়া হয়েছিল তারা কোনো দিন এই লোকসভা কন্টেসে কন্টেস্ট করতেন না ভোট দিতে যেতেন না ইন্ডিয়ান সেকুলার ফান্ড তারা বুঝে গিয়েছেন যে এই শাসক অত্যাচারিত শাসক এই শাসক স্বৈরাচারিত শাসক এই শাসক সমাজের ধূসা দূষিত শাসক সেই শাসককে বিসর্জন দেওয়ার জন্য ইন্ডিয়ান সেকুলার ফান্ডের প্রতিটি কর্ম কর্মী এবং প্রতিটা কর্মী সমর্থক নিজেদের জীবনটাকে বাজি লাগিয়ে মানুষের বাঁচানোর জন্য মানুষের মুক্তির দিশারি হয়ে মানুষের গণতন্ত্র ফেরানোর লক্ষ্যে এবং সার্বক উন্নয়নের স্বার্থে আজকের জীবনপরণ লড়াই চালাচ্ছে বলে আমরা মনে করছি